রাধে রাধে আমার সকল প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আরও একটি নতুন গোপুসোনাদের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, সকাল সকাল গোপাল সোনা আর মদন সোনা দুজনেরই স্নান হয়ে গেছে, নতুন পোশাক পরিয়েছি, এখন একটু সিঙ্গার করব। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে ভিডিও শেয়ার করা যাক। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেকার, মানে তখন কিন্তু গরমের দিন ছিল, এখন তো ঠান্ডা পড়ে গেছে। তোমরা আবার ভেবো না যে ঠান্ডার সময় গোপাল সোনাকে এভাবে রেখেছি সোয়েটার না পরিয়ে, তখন কিন্তু গরমের দিন ছিল, তার জন্যই কিন্তু এরকম সাজ পোশাক। চলো এবার আস্তে আস্তে গোপাল সোনাদের সিঙ্গার শুরু করি। তোমাদেরকে তো বলেইছিলাম একটু অসুবিধা থাকার কারণে গোপাল সোনাদের ভিডিও আমি তোমাদের সাথে মানে বড় ভিডিও শেয়ার করতে পারিনি, ছোট ছোট শর্টস শেয়ার করেছি, বড় ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। প্রচুর বড় ভিডিও আছে, আস্তে আস্তে সব কিন্তু তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। গতকাল রথযাত্রার ভিডিও শেয়ার করেছিলাম, উল্টো রথ, সোজা রথ, সব রথযাত্রার দিন গোপাল সোনাদের ভোগারতি সব কিছুই ওই ভিডিওগুলো শেয়ার করেছিলাম। আশা করি তোমরা দেখেছো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তোমরা কোথার থেকে গোপাল সোনার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। গোপাল সোনাদের ভিডিও শুধু দেখলেই কিন্তু হবে না, অবশ্যই একটি লাইক করে কমেন্ট করতে হবে। ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো। সকল ভক্তবন্ধুদের সাথে গোপাল সোনাদের ভিডিও শেয়ার করো, যাতে নতুন ভক্তবন্ধুরাও গোপাল সোনাদের ভিডিও দেখতে পারে। তোমরা এখনও যারা গোপাল সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ইউটিউব থেকে দেখে রাখলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। আর যেসব ভক্তবন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই গোপাল সোনার ফেসবুক পেজটি ফলো করে রেখো। তোমাদের সাথে গল্প করতে করতেই মদন সোনা আর এই ছোট্ট গোপু সোনার সাজ কিন্তু হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা একটু অন্যরকম, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। শীতকালে যত ফুল পাওয়া যায়, গরমের দিনে কিন্তু ফুলের পরিমাণটা একদমই কমে আসে। বাজারেও গাঁদা ফুলগুলো খুব একটা ভালো থাকে না। গরমের দিনে এখন গাছে ফুলের পরিমাণও অনেক কমে গেছে। একটু একটু যেহেতু বৃষ্টি হয়, তাই নয়নতারা ফুল কিছু কিছু ফোটে, আর দু তিনটে জবা ফুল ফুটেছে। আজ এই কটাই পেয়েছি, এগুলো দিয়েই আজ গোপাল সোনাদের সিঙ্গার চটপট করে করিনি।
ফুলের
এরপর ভোগ দিতে হবে।
আজ
দুপুরে ফল দিয়ে সেবা দিয়েছিলাম, আমি ফলটা তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, তোমরা গোপাল সোনাদের দর্শন করো। এরপর ভোগারতি অবশ্যই দর্শন করবে।
গোপাল সোনাদের শৃঙ্গার শেষ করে তারপর আমি আরতি করে নিলাম। সাথে সাথে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। আজ একটু ফল দিয়ে সেবা দিয়েছি, বলেছিলাম তখন কিন্তু গরমের দিন ছিল। এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেকার। আস্তে আস্তে এখন তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে সকল ভক্ত বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজ তাহলে এখানেই শেষ করছি ভিডিওটি। কাল আরেকটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।